হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসের সবচেয়ে প্রজ্ঞাবান ও বিচক্ষণ ব্যক্তিত্বদের একজন। আজ আমরা এমন একটি ঘটনা শুনব যা দেখাবে কিভাবে অবৈধ প্রেম মানুষের চরিত্র, ইবাদত এবং সামাজিক মর্যাদা ধ্বংস করতে পারে। এই ঘটনা ঘটেছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। সত্যি বলতে কি, আপনি যদি এই ঘটনা না শুনেন তাহলে কখনো বুঝতে পারবেন না প্রেমের নষ্ট প্রভাব কত গভীর। একজন ফয়েজগার যুবক মদিনায় মসজিদের পাশে কয়েকদিন অবস্থান করছিলেন। তিনি ছিলেন অত্যন্ত নেক ও ফয়েজগার এবং তার উপস্থিতি মানুষের কাছে প্রিয়। তিনি কোরআন তেলাওয়াতের সময় এত আবেগপ্রবণ ছিলেন যে চারপাশের সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখছিলেন এবং তার চরিত্র ও নেকির প্রশংসা করছেন। তার মুখের ভাষা, তার মোনাজাতের পদ্ধতি সবই অন্যদের মন ছুঁয়ে যেত। মদিনার স্থানীয় লোকেরা তাকে খুব প্রিয় মনে করত, কিন্তু এদিকে মনের গভীরে একজন যুবকের উপর এক অদৃশ্য ঝুঁকিও আসছিল। হজের সময় আসে, মদিনার লোকেরা কাফেলার মাধ্যমে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হয়। যুবকটিও প্রস্তুত হয়। কাফেলার নেতৃত্ব তার ফয়েজকারিত্ব ও সততা দেখে তাকে বিশেষ সম্মান দেয়। কিন্তু সেই কাফেলায় একজন অত্যন্ত সুন্দরী নারীও ছিল। যদিও তার বাইরের সৌন্দর্য মনোরম, অন্তরে ইবলিসের প্ররোচনা কাজ করছিল। সে যুবকের কাছাকাছি বসতে শুরু করে, তার কোরআন তেলাওয়াতের সময়ও পাশে থাকে। কাফেলার লোকেরা তাকে কিছুটা সন্দেহের চোখে দেখে, কিন্তু সে বলে, আমি শুধু কোরআন শুনতে চাই। যদিও যুবক নেক ও ফয়েজগার, নারী তার প্রতি আসক্ত হয়ে ওঠে। একদিন সে যুবকের তাঁবুর ভিতরে প্রবেশ করে এবং বলতে শুরু করে, আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি। যদি তুমি আমাকে না মানো, আমি তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করব। তখন যুবক তাকে সতর্ক করে, আপনি আল্লাহকে ভয় করুন। আপনি কি হজে এসেছেন নাকি অন্য উদ্দেশ্যে? নারী অহংকারী এবং অধৈর্যশীল হওয়ায় তার মনের ইচ্ছা অনুযায়ী যুবককে ফাঁস করার চক্রান্ত শুরু করে। সে কাফেলার অন্যান্য লোকদের চোখে যুবককে অপরাধী হিসেবে প্রমাণ করার চেষ্টা করে। কাফেলার লোকেরা যুবককে ধরে ফেলেন। তিনি চুপচাপ, শান্ত ও ধৈর্যশীল থাকলেন।
তার ধৈর্য ও সততা সবাইকে হতবাক করল। যুবকের কৃতজ্ঞতা আল্লাহর উপর ছিল, তাই তিনি কোনো উত্তেজনা দেখালেন না। ততক্ষণে নারীর চক্রান্ত এক ধাপ এগিয়ে যায়। সে যুবকের ব্যাগে তার নিজস্ব সোনার থলি রাখে এবং চুরি হয়ে যাওয়ার মিথ্যা অভিযোগ তোলে। কাফেলার সবাই তাকে ধরে নিয়ে তার ব্যাগ তল্লাশি শুরু করে, কিন্তু যুবক নির্দোষ, শান্ত এবং আল্লাহর উপর ভরসা রাখে। মদিনায় ফিরে ঘটনাটি হজরত আলীর কাছে পৌঁছায়। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা সবাইকে জিজ্ঞাসা করেন এবং সাক্ষ্য সংগ্রহ করেন। তিনি পর্যবেক্ষণ করেন, যুবক সত্যিই নেক ও ফয়েজগার, নারী মিথ্যা অভিযোগ করছে এবং তার মনের উদ্দেশ্য খারাপ। তিনি নির্দেশ দেন, যদি আমরা সন্দেহের ভিত্তিতে বিচার করি তা আমাদেরও বিপদে ফেলতে পারে। সত্য খুঁজে বের করা অপরিহার্য। অবশেষে নারী তার সমস্ত মিথ্যা অভিযোগ স্বীকার করে। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা দেখান কিভাবে বিচক্ষণ বিচার ও সততা সত্য উদ্ঘাটন করতে হয়। নারীকে শাস্তি দেওয়া হয়, যুবককে পুনরায় মর্যাদা প্রদান করা হয়। যারা যুবককে অপরাধী মনে করেছিল তারা ক্ষমা প্রার্থনা করে। ঘটনা থেকে শিক্ষা: মিথ্যা প্রেম ও লোভ মানুষের চরিত্র ধ্বংস করে। সততা, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা জীবনের বিপদ থেকে রক্ষা করে। বাহ্যিক সৌন্দর্য বা আবেগপ্রবণ আচরণ দ্বারা মানুষের নৈতিকতা বিচার করা উচিত নয়। হজরত আলীর বিচক্ষণতা প্রমাণ করে সত্য এবং নৈতিকতা অপ্রতিরোধ্য। এটি আমাদের শেখায় যে অবৈধ প্রেম মানুষকে অন্ধ করে, নষ্ট করে এবং বিপদে ফেলে। সততা, ধৈর্য, নৈতিকতা এবং আল্লাহর উপর ভরসা জীবনের সবচেয়ে বড় শক্তি। সুতরাং সবসময় সতর্ক থাকুন, মিথ্যা প্রেম থেকে দূরে থাকুন এবং ঈমান ও নৈতিকতার পথে চলুন। হজরত আলীর উদাহরণ আমাদের জন্য চিরন্তন পথপ্রদর্শক। মনে রাখুন, মিথ্যা প্রেম অন্ধ করে দেয়, কিন্তু সত্য, ধৈর্য এবং আল্লাহর ভরসা আলো দেখায়।